প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের মইদুল স্যার। তোমরা জানো যে আমি এই চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অলরেডি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে এটা একটা সাধারণ টপিক, কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রছাত্রীদের কাছে, বিশেষ করে যারা স্কুল সার্ভিসের জন্য প্রস্তুতি নেবে, যারা নেট সেটের জন্য প্রস্তুতি নেবে, যারা উচ্চ মাধ্যমিক, যারা তোমরা গ্র্যাজুয়েশন লেভেলে, মাস্টার ডিগ্রি লেভেলে পড়াশোনা করছো, এবং বিশেষ করে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু এই টপিক থেকে প্রশ্ন আসে। এটা ফান্ডামেন্টাল রাইটসের একটা অংশ। আমরা জানি যে ভারতীয় সংবিধানের তৃতীয় অধ্যায়ে অর্থাৎ 12 থেকে 35 নম্বর ধারাগুলোতে একটা নাগরিকের মৌলিক অধিকারগুলোকে উল্লেখ করা আছে এবং এখানে 19 নম্বর ধারায় একটা নাগরিকের ব্যক্তি স্বাধীনতার কথা বলা আছে। মূল সংবিধানে এই ব্যক্তি স্বাধীনতার কথা বলা ছিল 7টা, কিন্তু পরবর্তীকালে আমরা জানি যে একটা ধারাকে বাদ দিয়ে, এটা একটা উপধারাকে বাদ দিয়ে এখানে বলা আছে 6টা অধিকারের কথা, ব্যক্তির 6টা অধিকারের কথা উল্লেখ করা আছে। এই 6টা অধিকার আমরা এখানে বলবো। 19-এর 1 নম্বর ধারায় উল্লেখ আছে ব্যক্তির 6টা অধিকার। আবারও বলি, মূল সংবিধানে ছিল 7টা অধিকার, তাই আমি এখানে 7টা অধিকারই উল্লেখ করেছি, যেটা বাদ গেছে সেটাও এখানে উল্লেখ করব। 19-এর 1-এর কয়ে কি বলা আছে? বাক ও মতামত প্রকাশের অধিকার। প্রত্যেকটা নাগরিকের বাক ও মতামত প্রকাশের অধিকারের কথা বলা আছে। 2 নম্বর ধারায় কি বলা আছে? শান্তিপূর্ণ ও নিরস্ত্রভাবে সমবেত হওয়ার অধিকার। যে কোনো ব্যক্তি বা সংগঠন তারা সমবেত হতে পারে শান্তিপূর্ণভাবে, অবশ্যই সেটা হবে নিরস্ত্রভাবে। তবে হ্যাঁ, এ প্রসঙ্গে বলে রাখি, শিখরা তারা যখন সমবেত হবে তাদের যে কৃপান ব্যবহার করা হয়, এই কৃপানটা যেহেতু তাদের ধর্মীয় কারণে রয়েছে, তাই এই কৃপানের ক্ষেত্রে কিন্তু ছাড় আছে। 3 নম্বর যে স্বাধীনতার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে সমিতি বা সংঘ গঠনের অধিকার। সমিতি বা সংঘ গঠন করতে পারে। চতুর্থ, ভারতের সর্বত্র স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার। কোনো নাগরিককেই কিন্তু কোনো ভারতীয় জায়গা থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বা যে কোনো কারণে চলাফেরা করতে বাধা দেওয়া যেতে পারে না। পঞ্চম যে পয়েন্ট বলা আছে সেটা হচ্ছে ভারতের ভূখণ্ডের যে কোনো অংশে বসবাস করার অধিকার। একজন ভারতীয় ভারতের ভূখণ্ডের, যেহেতু সে ভারতের নাগরিক, তাই ভারতের ভূখণ্ডের যে কোনো জায়গায় সে বসবাস করতে পারে।
এই পয়েন্টটা একটুখানি খেয়াল রাখো, এটা আমি রেড স্টার দিয়ে রাখছি। সেটা হচ্ছে সম্পত্তি অর্জন, দখল ও হস্তান্তরের অধিকার। এই পয়েন্টটাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। কত সালে বাদ দেওয়া হয়েছে? 44তম সংবিধান সংশোধনী আইনে 1978 সালে বাতিল করা হয় এই পয়েন্টটাকে। এবং এই পয়েন্টটাকে বাতিল করার ফলে ভারতবর্ষে এখন বর্তমানে 19-এর 1 নম্বর ধারায় 6টা ব্যক্তি স্বাধীনতার কথা বলা আছে। অতএব 1, 2, 3, 4, 5, 6, 6 নম্বরটা কি, অর্থাৎ 7 নম্বরটা কি? যে কোনো বৃত্তি, উপজীবিকা, ব্যবসা বাণিজ্য চালানোর অধিকার। একজন ভারতীয় সে তার ইচ্ছা মতো বৃত্তি, জীবিকা, ব্যবসা বাণিজ্য চালাতে পারে। এখন প্রশ্ন হলো, লাখ টাকার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে কি যে একটা নাগরিক কি এগুলো অবাধ স্বাধীনতা? না, অবাধ স্বাধীনতা কিন্তু নয়। যদি রাষ্ট্র মনে করে বিশেষ বিশেষ প্রয়োজনে, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু বিশেষ বিশেষ প্রয়োজনে যদি রাষ্ট্র মনে করে, তাহলে সেক্ষেত্রে রাষ্ট্রের আইন শৃঙ্খলা, মানুষের জীবনযাপন বিশৃঙ্খলা, এইরকম কোনো পরিস্থিতি যদি দেখে যে বিঘ্নিত হচ্ছে, তাহলে কিন্তু রাষ্ট্র এই অধিকারগুলোর উপরে হস্তক্ষেপ করতে পারে। অতএব নাগরিকের এই 6টা যে ব্যক্তি স্বাধীনতার অধিকার 19-এর 1 নম্বর ধারায় উল্লেখ করা আছে, এগুলো কিন্তু অবাধ নয়, এগুলো কিন্তু অনিয়ন্ত্রিত নয়। এটা রাষ্ট্র প্রয়োজন মনে করলে এগুলোকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবে, অবশ্যই একটা লাইক করে দেবে। এবং রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রছাত্রীদেরকে বলবো, বিশেষ করে তোমরা যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, আমার সঙ্গে থেকো। অবশ্যই আমি এইভাবে বিভিন্ন বিষয়, বিশেষ করে ইন্ডিয়ান পলিটির বিভিন্ন বিষয়, ভারতীয় শাসন ব্যবস্থার বিভিন্ন বিষয় আলোচনা করব, যেটা তোমাদের যে কোনো পরীক্ষায়, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেমন কাজে লাগবে, রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রছাত্রী হলে তোমাদের পরীক্ষার ক্ষেত্রেও বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ, আজকের ভিডিও এখানেই শেষ করছি।